ঢাকা থেকে মাওয়া যেতে বা দক্ষিণবঙ্গে যেতে কুচিয়ামোড়া টোলের পরে দুটি নদী বাজে। নদী দুটি হলো ধলেশ্বরী এক এবং ধলেশ্বরী দুই। দুটি নদীর উপরে ব্রিজ আছে। নদী দুটি বেশ শান্ত। নদী দুটি বেশি প্রশস্ত নয় এবং তেমন স্রোতও নেই। কুচিয়ামারা টোলের পরেই নদী দুটি। খুব সুন্দর দৃশ্য নদীর এপার ওপার দুই দিকে নয়নাভিরাম দৃশ্য এবং দুই দিকে গ্রাম আছে, মানুষের বাস আছে। নদীর কিনারে দু একটা ইন্ডাস্ট্রিও আছে। বেশ ভালো জায়গা। আজ সকালে দক্ষিণবঙ্গ অর্থাৎ বরিশালে যাওয়ার সময় ভিডিওটি রেকর্ড করা। আবহাওয়া গুমোট ছিল, মেঘাচ্ছন্ন আবহাওয়া ছিল। কোনো কোনো জায়গায় ঝিরঝির বৃষ্টি হচ্ছিল। রাস্তার পাশে অনেক সুন্দর ফুল গাছ লাগানো আছে। নদী দুটি পার হইতে বেশি সময় লাগে না, একটার থেকে আরেকটার দূরত্ব তেমন একটা নয়, খুব কাছাকাছি নদী দুটি। নদী দুটির ভিতরে ট্রলার এবং নৌকা চলে। মাঝে মধ্যে মানুষ নদীর ভিতরে মাছ ধরে। কিন্তু আজকে যাওয়ার সময় ধলেশ্বরী একের মধ্যে কোনো নৌকা বা ট্রলার দেখা গেল না। কিন্তু ধলেশ্বরী দুইয়ের ভিতরে একটা ট্রলার বা কার্গো দেখা গেল অনেক দূরে। নদী দুটি স্রোত কম থাকায় এর ভিতরে কচুরিপানা জমে থাকে অনেক সময়। একেবারে শান্ত নদী। নদীর দুই পারে গাছপালা থাকায় দৃশ্যটি খুব সুন্দর দেখায়। এই নদী দুটির উপরেই এই ব্রিজ হওয়ার আগে, অনেক আগে এখানে ফেরি ছিল। দক্ষিণবঙ্গে যাতায়াতের সময় এই নদী দুইটিতেই ফেরি পার হতে হতো। এখন ফেরি নেই। ফেরির পরে ব্রিজ হয়েছিল, সেই ব্রিজ ভেঙে আবার নতুন ব্রিজ হয়েছে। দুই পাশে মানুষের বিল্ডিং আছে দেখা যাচ্ছে।